আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন কোমলমতি কিছু শিশুরা দাঁড়িয়ে আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, পরে কথা বলি। তারা সবাই হলো বাগে জান্নাত সিদ্দিকা নুরানি মাদ্রাসা, বানিয়াচুং, বাগমহল্লা, বড়বাজার। এই যে তারা প্রত্যেকেই হলো শিশু শ্রেণীর ছাত্রী। এই যে জান্নাত আক্তার শিশু শ্রেণীর ছাত্রী, আরবি হাতের লেখা আজকে পরীক্ষা ছিল। মাশাআল্লাহ, এত সুন্দরভাবে এই নোক্তাগুলা, হরফগুলা লিখছে তারা, যে সত্যি মনোমুগ্ধকর। যে এত ছোট ছোট বাচ্চাগুলা যে হাতের লেখা এত সুন্দর, মানে এটা অকল্পনীয়। এটা হয়তো অনেকে মনে করতে পারে অন্য কেউ হয়তো বড় কারো হাতের লেখা, কিন্তু আসলে প্রত্যেকটা বাচ্চা সে নিজের হাতে এই লেখাগুলা লিখছে। যে আমাদের বাচ্চাগুলো যে শুধু যে আরবি লেখাগুলো যে এরকম সুন্দর, ব্যাপারটা এরকম না। আজকে আরবি পরীক্ষা ছিল, যে কারণে আমার নজরে আসছে, এই জন্য এই তাদেরকে স্ক্রিনে রেকর্ড করা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এই যে সোয়াদ, মাশাআল্লাহ, খুবই মেধাবী একটা ছেলে। এই যে শিপন, মাশাআল্লাহ, সেও খুব মেধাবী। এতদিন ঘুরাইছে, পড়ালেখা করে নাই, ধইরা আইনা ভর্তি করছে। এখন তো দেখা যায় আলহামদুলিল্লাহ ক্লাসের ফার্স্ট বয়, নাকি হুজুর?
জি।
এই যে তোমার নাম কি?
জিসান।
জিসান, তোমার নামটা আমার মনে থাকে না কেন? যে মাশাআল্লাহ, জিসানের লেখাটা খুবই সুন্দর, হয়তো একটু সমস্যা আছে, এটা দেখাইলে ঠিক হয়ে যাবে। এইদিকে তোমার নাম কি? জিহান আহমদ। ফেরদাউস, মাশাআল্লাহ, ফেরদাউসের লেখাটা মোটামুটি মাশাআল্লাহ ভালো। যে শুধু যে এখানে যে 8-9 জন আমাদের বাচ্চা আছে তাদের লেখা যে সুন্দর, ব্যাপারটা এরকম না, আরও যারা এখানে আছে, এই বসো বসো, এই যে এখানে আরও যারা আছে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি সবার লেখাই মান অনেক ভালো, কিন্তু এদের লেখাটা আসলে একদম আলহামদুলিল্লাহ বলতে গেলে এতটাই ভালো হয়েছে যা মানে কল্পনার, হ্যাঁ, কল্পনার বাহিরে। যে আমাদের উস্তাদদের হাতের লেখা প্রায় মোটামুটি, এই যে ও তো মোটামুটি একবার উস্তাদের লেখাই কপি করে ফেলছে। এইদিকে ও আছে, ও আছে, এই যে মুনতাহা, মুনতাহা না তোমার নাম? মুনতাহা আছে মাশাআল্লাহ। এদিকে সুয়াদ, শিপন। ও আমরা আমাদের বাচ্চাদের জন্য আপনাদের কাছে দোয়া চাই এবং আমাদের প্রতিষ্ঠানের ভর্তি আগামী ডিসেম্বরের 18 তারিখ থেকে ভর্তি আমাদের শুরু। আলহামদুলিল্লাহ, আপনারা যারা চান আপনাদের বাচ্চাদের হাতের লেখা, বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি সবগুলো সুন্দর হবে এবং বাচ্চাগুলো ভালোভাবে সুন্দর পরিবেশে পড়ালেখা করবে, তাহলে ইনশাল্লাহ আগামী ডিসেম্বর, চলিত মাস ডিসেম্বরের 18 তারিখ থেকে ভর্তি শুরু হবে। আপনাদের সবাইকে দাওয়াত রইল এবং আপনাদেরকে আমাদের মাদ্রাসা ভিজিট করার জন্য, দেখার জন্য, মাদ্রাসার পরিবেশ, বাচ্চাদের পড়ালেখা দেখার জন্য আপনাদেরকে দাওয়াত করলাম, ইনশাল্লাহ আসবেন। ও সবাইকে এই বলে বাচ্চাদের জন্য দোয়া চেয়ে এখানে এই ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।